নমস্কার। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপনাদের সামনে এনেছিলাম। তাতে আমি বলেছিলাম পূজা পাঠের প্রয়োজনীয়তা কি, অর্থাৎ পূজা পাঠ করলে আমাদের জীবনে কি ধরনের শান্তি বা স্বস্তি আসতে পারে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঈশ্বরের সৃষ্টি, পরম ব্রহ্মের সৃষ্টি। তাই পরম ব্রহ্মকে অনুভব করার জন্য, তাকে উপলব্ধি করার জন্য পূজা পাঠের প্রয়োজনীয়তা আছে এবং তাকে আমরা কি করে উপলব্ধি করতে পারি সেই ভিডিওতে আমি আপনাদের সুন্দরভাবে তার বর্ণনা দিয়েছিলাম। পূজা পাঠ করলে ঈশ্বরকে অনুভব করা যায়, ঈশ্বরকে উপলব্ধি করা যায়। কিন্তু সেই ভিডিওতে আমি কিন্তু আপনাদের একটি বারের জন্য বলিনি যে পূজা পাঠ করলে পুণ্য লাভ হয়। মানুষ এখানেই ভুল করে। আমরা ভুল করি কোথায়? আমরা ভুল করি যে পূজা পাঠ করলেই বুঝি পুণ্য লাভ হয়। পূজা পাঠ করলে পুণ্য লাভ হয় কিনা আমি জানি না। পূজা পাঠ করলে অবশ্যই মানসিক তৃপ্তি, মানসিক স্বস্তি, ঈশ্বরকে উপলব্ধি এবং ঈশ্বরের অনেকটা সান্নিধ্যে যাওয়া যায়। কিন্তু ঈশ্বরকে অনুভব করা, ঈশ্বরকে বুঝতে পারা, ঈশ্বরকে একদম নিজের মতো করে পেলেই কি পুণ্য লাভ হয়? তাহলে তো সবাই সারাদিন পুজো পাঠ করতো আর পুণ্য লাভ করতো, পরজন্মে ভালো করে প্রারব্ধ ফল নিয়ে ফিরে আসতো। পুণ্য লাভ পুজো পাঠ করে যদি পাওয়া যেত তাহলে তো মানুষ সমস্ত কাজকর্ম বন্ধ করে শুধু পুজো পাঠ নিয়েই থাকতো। পুণ্য লাভের জন্য আমরা দূর দূরান্তে বিভিন্ন তীর্থ দর্শনে যাই এবং আমরা ভাবি যে ঈশ্বর হয়তো ওই দূর দূরান্তেই ওই সব তীর্থক্ষেত্রে বসে রয়েছেন, সেখানে যেতে পারলে আমার পুণ্য লাভ হবে। দর্শক বন্ধুরা, ঈশ্বরকে ঘরে বসেও পাওয়া যায়, ঈশ্বরকে আপনার আশেপাশেও পাওয়া যায়, আপনার পাশের মন্দিরে গেলেও সেই উপলব্ধি আপনি করতে পারেন যদি সঠিকভাবে আপনি ঈশ্বরকে পেতে চান। তীর্থ দর্শনের প্রয়োজন আছে, তীর্থ দর্শনেও কিন্তু সেই একই উপলব্ধি, একই স্বস্তি লাভ হয়। নিজের মধ্যে একটা ঈশ্বরের বিশ্বাস, ঈশ্বরের একটা অনুভূতি যেন তৈরি হয়। বিশেষ বিশেষ তীর্থক্ষেত্র কিন্তু সেই যে ঈশ্বরের মাহাত্ম্য, সেই যে ঈশ্বরের একটা যে প্রভাব, একটা অস্তিত্ব নিয়েই তৈরি, তার যে একটা আবেশ রয়েছে, তার যে একটা সেখানে প্রভাব রয়েছে, আমরা সেই সব ক্ষেত্রে গেলে বুঝতে পারি। কিন্তু আমার প্রশ্ন বা আজকের অনুষ্ঠানে কিন্তু আমি পুজো পাঠের বাইরেই আরো কিছু নিয়ে বলতে চাই, সেটি হচ্ছে পুণ্যলাভ।
আমরা দূর দূরান্তে জল নিয়ে ঈশ্বরের মাথায় তাকে ঢালতে যাই, স্নান করাতে যাই, বিভিন্ন শিবলিঙ্গে যাই। আমরা অনেক অনেক কঠিন যাত্রা করে অনেক দুরূহ তীর্থ দর্শন করি। অবশ্যই তাতে একটা মানসিক শান্তি আসে, মানসিক তৃপ্তি আসে। কিন্তু পুণ্যলাভ কিন্তু সেভাবে হয় না। পুণ্যলাভ হয় পুণ্যকর্মের মাধ্যমে। পুণ্যকর্ম কি? পুণ্যকর্ম হলো সৎকর্ম। যে কর্ম আপনাকে আগামী দিনে ভালোর দিকে নিয়ে যাবে, যে কর্ম করলে আপনাকে সবাই ভালো বলবে, সে কর্ম কিন্তু সবসময় আপনার নিজের ঘরে নয়, সমাজের প্রতি ক্ষেত্রে আপনি করতে পারেন। আপনার পারিবারিক জীবনে আপনি যদি সকলের প্রতি কর্তব্যপরায়ণ হন, সকলের প্রতি আপনার দায়িত্বশীলতা থাকে, আপনার যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা হয়তো আপনার মুখাপেক্ষী, যারা আপনার উপর অনেকটা ভরসা করে, কোনো বিপদে আপনাকে কাছে পায় বা আপনি তাদের কোনো বিপদ হলে এগিয়ে যান, এটাই পুণ্যকর্ম। সমাজে দেখবেন বহু ক্ষেত্রে আপনার প্রয়োজনীয়তা আছে, আপনি সমাজের বিভিন্ন কাজে এগিয়ে যান, এটাও পুণ্যকর্ম। পুণ্যকর্ম করতে গেলে অনেকভাবে আমরা করতে পারি। আপনি একটি মানুষ যে অ্যাপ্লিকেশন লিখতে পারছে না, সে ততটা শিক্ষিত নয়, আপনি তাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিলেন, একটি চিঠি লিখে দিলেন, তার বিশেষ কাজে আপনি সাহায্য করলেন, এটাও পুণ্যকর্ম। রাস্তায় একটি অসুস্থ ব্যক্তি বা একটি অথর্ব ব্যক্তি হেঁটে হেঁটে চলেছেন, আপনি যেদিকে যাচ্ছেন মোটর সাইকেল নিয়ে সেদিকেই হয়তো তিনি যাবেন, তাকে পেছনে বসিয়ে নিলেন। আপনার সহকর্মী কোনো কাজ করতে কষ্ট পাচ্ছেন, আপনি সেই দিনের জন্য তার কিছুটা কাজ করে দিলেন, এটাও পুণ্যকর্ম। পুণ্যকর্ম প্রতি মুহূর্তে করা যায়। আমাদের জীবনে মূলত তিনটি জিনিস দরকার হয়। আজকের দিনে আমরা যখন কিছু করি, মূলত তিনটি জিনিসের প্রয়োজন হয়। এক হচ্ছে লোকবল বা লোকবল, অর্থবল মানে আর্থিক সাহায্য, এবং বুদ্ধিবল। এই অর্থ, লোকবল, বুদ্ধিবল, এই তিনটে জিনিস দিয়ে একটা শুভ কর্ম বা ভালো কর্ম করা যায়। আপনি হয়তো পাড়ার একটি শুভ অনুষ্ঠান, পাড়ার একটি সামাজিক অনুষ্ঠানে সময় দিতে পারছেন না, একটি রক্তদান শিবির হচ্ছে, আপনি হয়তো সেখানে দাঁড়িয়ে থেকে অনেক কিছু করতে পারছেন না, কিন্তু আপনি কিছু অর্থ দান করে তাদের সেই কর্মকাণ্ডকে সাহায্য করলেন। বা আপনি হয়তো আর্থিকভাবে কাউকে সহায়তা করতে পারছেন না, কারণ আপনার নিজের আর্থিক পরিস্থিতি ততটা ভালো নয়, কিন্তু আপনি কাউকে হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করলেন, আপনি তাকে এই যে লোকবল দিয়ে সাহায্য করলেন, এটা কিন্তু একটি পুণ্যকর্ম। আবার ওই যে চিঠি লেখার কথা বলছিলাম, কোনো একটি ব্যক্তি একটি অ্যাপ্লিকেশন লিখতে পারছেন না, কোনো একটি ব্যক্তি জানে না কোন দিকে কি করতে হবে, কোনো একটা বিষয় বুঝতে পারছেন না, আপনি তাকে একটা চিঠি লিখে দিলেন। অনেক সময় রাস্তায় অনেক পথচারী আপনাকে জিজ্ঞাসা করে, দাদা এই ঠিকানাটা বলে দিতে পারবেন? ওই সময়ের জন্য ওইটুখানি তাকে হেল্প করা, ওইটুখানি ওই ঠিকানাটা তাকে বলে দেওয়া, ওই পথটি তাকে বলে দেওয়াটাও পুণ্যকর্ম। এই ছোট ছোট কাজগুলো, এই ছোট ছোট পুণ্যকর্মগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে তীর্থ দর্শনের পাশাপাশি, পূজা পাঠের পাশাপাশি এই পুণ্যকর্ম কিন্তু আপনার প্রারব্ধ ফল, আপনার সঞ্চিত ফল যে প্রারব্ধ ফল হয়ে ফিরে আসবে, সেই সঞ্চিত ফলকে অনেকটাই সমৃদ্ধ করবে। আরেকটা কি, হয়তো পুণ্যকর্ম আপনি করতে পারছেন না, আপনি না পারছেন অর্থ দিয়ে সাহায্য করতে, না পারছেন লোকবল বা দেহবল দিয়ে সাহায্য করতে, না পারছেন বুদ্ধিবল দিয়ে সাহায্য করতে, কিন্তু আপনি অন্যের ক্ষতি করার চেষ্টা করছেন, অন্যের ভালো আপনার সহ্য হচ্ছে না। আপনি পাশের বাড়ির ছেলে পড়াশোনা করছে, জোরে সাউন্ড বক্স চালিয়ে দিয়ে তার নিজের গান শুনছেন, তার পড়াশোনায় সমস্যা তৈরি করছেন। আপনি নানাভাবে মানুষকে বিরক্ত করছেন, অকারণে মানুষের সঙ্গে ঝগড়া শুরু করছেন। আপনি ট্রেনে বাসে যাতায়াত করলে নিজেকে অ্যাডজাস্ট করতে পারছেন না, আপনি অন্য কোনো সহযাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করছেন, এতেও কিন্তু আপনার পুণ্যফল কমছে। আপনি ভাবছেন আমি তো ঠিক আছি, কিন্তু আপনি ঠিক নেই। আশেপাশের লোক সবাই যখন আপনাকে ভুল বলছে, আপনাকে স্বীকার করতেই হবে আপনি ভুল করছেন। এক্ষেত্রেও কিন্তু আপনার জীবনের এই যে ভুল কাজগুলো আপনার ওই সঞ্চিত ফলে গিয়ে জমা হচ্ছে, আপনি কোনো জায়গা থেকে কিন্তু নিস্তার পাবেন না। তাই পুজো পাঠ করলেন কিন্তু নিজের কর্মগুলো ঠিকঠাক করলেন না, তাহলে পুণ্যফল আসবে কি করে? আপনি ভাবলেন আপনি যা কিছু করছেন করছেন, কিন্তু সারাদিনে তো আপনি অনেকবার পুজো পাঠ করেন। আপনি ভাবছেন আপনি যা কিছু করেন সারাদিনে তো পাঁচবার নামাজ পড়ছেন, তাহলে পাঁচবার নামাজ পড়লে তো আমি চুরি করি, ডাকাতি করি, আমার সাতক্ষণ মাপ হচ্ছে। যার চুরি করছেন, যার ডাকাতি করছেন, তার কতটা ক্ষতি করছেন একবার চিন্তা করেন। বা আপনি বাইরে নানা লোকের সঙ্গে ঝগড়া করছেন, অশান্তি করছেন, ঘরে এসে পুজো পাঠ করছেন, আপনি কি ঈশ্বরকে উপলব্ধি করতে পারবেন? বা ঈশ্বরকে আপনার সেই পুজো গ্রহণ করবে? এইভাবে নানাভাবে আপনি নিজের পুণ্যফলকে কি করে বাড়াবেন একটু চিন্তা করবেন। তীর্থ দর্শন অবশ্যই করবেন। অনেকে তীর্থ দর্শনে গিয়ে তীর্থর যে মাহাত্ম্যটাকে উপলব্ধি করার আগেই তীর্থ দর্শনে গিয়ে তারা অন্যভাবে, মানে কি বলবো, হয়তো ভালো হোটেলে থাকবো, ভালো জায়গায় খাবো, ভালো কিছু দেখবো, এইরকম একটা মানসিকতা নিয়ে তীর্থ দর্শন করতে যান। আমি তাদের বলবো সে ধরনের তীর্থ দর্শনও কিন্তু কোনো লাভবান হয় না, লাভ হয় না, আপনি লাভবান হবেন না।
অনেকেই দেখবেন বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন তীর্থ দর্শনে বা তীর্থস্থানে গিয়ে আনন্দ ফুর্তি করছেন। সেক্ষেত্রে তারা ঈশ্বরের মাহাত্ম্য কতটুকু বুঝতে পারছেন বা ঈশ্বরকে তারা কতটুকু উপলব্ধি করতে পারছেন? কিছুটা ছুটি কাটানোর মতো আনন্দ করার মতো ভাবে গিয়ে তারা তীর্থ ভ্রমণ করছেন, সেটাও কিন্তু পুণ্যলাভ করার মতো নয়। দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলবো, পুণ্যলাভ করার জন্য তীর্থ দর্শনের প্রয়োজনীয়তা আছে, এটা সবসময় সঠিক নয়। আপনি তীর্থে গিয়ে দেখবেন বিভিন্ন তীর্থক্ষেত্রে অনেক অনাহারী মানুষ মন্দিরের চারপাশে বসে থাকেন, মসজিদের চারপাশে বসে থাকেন। তীর্থ দর্শনে গিয়ে দেখবেন অনেক সহযাত্রী আপনার সতীর্থ দেখবেন অসুস্থ হয়ে পড়েন বা অনেক সময় অনেক কিছু খুঁজে পান না, আপনি তাদের সাহায্য করুন। দেখবেন তীর্থ দর্শনের ফল দ্বিগুণ হয়ে আপনার পুণ্য ফল হয়ে ফিরে আসবে। আপনি দেখবেন যে অনেক সময় আচমকা হঠাৎ করো একটা বিপদ হয়েছে, আপনি সেই মুহূর্তে আপনার কাজ ফেলে তার বিপদে সাহায্য করলেন, এটাও অনেকটা বেশি পুণ্যফল আপনার বাড়িয়ে দেবে। তাই কিভাবে পুণ্যফল পাবেন আজকের দিনে সেটা আপনাকে শেখানোর দরকার হবে না। আপনার চিন্তাকে উন্নত করতে হবে, আপনার ভাবনাকে উন্নত করতে হবে। আপনার দ্বারা যদি কোনো মানুষের উপকার হয় সেটাই আপনার জীবনে পুণ্য ফল হয়ে ফিরে আসবে এবং সেই পুণ্য ফলই পরবর্তী জীবনে সুন্দর একটা প্রারব্ধ ফল নিয়ে আপনাকে আরো উন্নত জনিতে আপনাকে জন্ম দেবে। আপনার পরবর্তী জীবন আরো সুন্দর, আরো সুখময় হয়ে উঠবে। এইটুখানি বলে আজকের মতো এই ছোট্ট ভিডিও, এই ভিডিও আপনাদের পুণ্যফল সম্বন্ধে কিছুটা হলেও সচেতন করবে এই বলে আমি শেষ করলাম। ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে, অন্য কোনো সময়ে। নমস্কার।